বাহরাইনের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে থাকা ম্যাচ শেষ পর্যন্ত বাংলাদেশ হেরেছে চার দুই গোলে। এই ম্যাচটা সাধারণত এরকম ফলাফল হওয়ার কথা না, যে দল শুরুতে লিড নেয়, এক গোলে নেয়, একাধিক গোলে যদি লিড থাকে সেই ম্যাচটা আসলে হারে না, হয় ড্র করে নইলে জিতেই বের হয়। তাহলে বাংলাদেশের এমনটা হলো কেন, সে ব্যাপারটা বিস্তারিত বলার চেষ্টা করব। তার আগে একটু জানিয়ে রাখি যে এই অনূর্ধ্ব তেইশ দল যেটা বাহরাইনে গেছে, মূলত AFC Asian Cup বাছাই পর্ব যেটা খেলবে ভিয়েতনামে আগামী তেসরা সেপ্টেম্বর শুরু হবে, ওই বাছাই পর্বকে সামনে রেখে মূলত প্রস্তুতি ম্যাচ খেলতে গেছে। এবং এই দলটাকে নিয়ে এক ধরনের অনেক রকম জলঘোলা হলো বলা যায়, যে কে যাচ্ছে কে যাচ্ছে না। সেসব কিউবা মিচেলের বিমানের টিকিট করা হলো যে কাতার থেকে তিনি সরাসরি দলের সাথে যোগ দেবেন, সেটা হলো না, শেষ পর্যন্ত হবে কিনা, এরকম নানান রকম যে আসলে দলটার কোচকে কাবরেরা নাকি আসলে সাইফুল বারী টিটু নিজে, এই ব্যাপারটা অমীমাংসিত, নানান রকম আলোচনা সমালোচনা চলছেই। তো এই যখন অবস্থা, তখন অনূর্ধ্ব তেইশ দল নিয়ে শেষ মুহূর্তে হলেও খানিকটা আশার আলো বা একটা ভালো দিক উকি দিয়েছে। মানে আমি যেটা জানতে পেরেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে কিউবা মিচেল আসলে জাতীয় দলের নেপালের বিপক্ষে না, কিউবা মিচেলের অভিষেক হচ্ছে অনূর্ধ্ব তেইশ দলের জার্সিতে, বাংলাদেশের জার্সিতে। এটা আমি নিশ্চিত হয়েছে এবং সেটাই আপনাদের জানাচ্ছি। কিউবা মিচেল এখন বসুন্ধরা কিংসে আছে। বাংলাদেশ দল বাহরাইন থেকে ফিরবে সম্ভবত ছাব্বিশ বা সাতাশ তারিখে, ছাব্বিশ তারিখে ফেরার কথা। সেটা ফিরলে যখন অনূর্ধ্ব তেইশ দল ঢাকায় অনুশীলন করবে, ওই অনুশীলনে কিউবা মিচেল যোগ দেবেন অনূর্ধ্ব তেইশ দলের সাথে। আর আরেকটা নাম সেটা হচ্ছে ফাহমিদুল। ফাহমিদুল আসলে অনূর্ধ্ব তেইশ দলেই খেলছে, আমি নিশ্চিত হয়ে বলছি। সেটা হচ্ছে যে ফাহমিদুল বাংলাদেশে আসছে না, ফাহমিদুল ইতালি থেকে সরাসরি ভিয়েতনামে যাবে। বাংলাদেশ দল যখন আসলে ভিয়েতনামে চলে যাবে ওই সময় ওখান থেকে আসবে। তিনি ছুটি পাননি, নতুন ক্লাবে যুক্ত হয়েছেন, ওই ক্লাব থেকে সেইভাবে প্রস্তুতি ম্যাচের জন্য ছুটি ম্যানেজ করতে পারেননি, এই কারণে ফাহমিদুল ইতালি থেকে সরাসরি ভিয়েতনামে আসবেন। তো যেটা হচ্ছে যে আমরা ফাহমিদুলকে পেয়েছি, কিউবা মিচেলও যাচ্ছে অনূর্ধ্ব তেইশ দলের সাথে, জায়ান বলেন বা অন্য যারা আমাদের আলামিন, পিয়াস আহমেদ, নোভা, যে দলটা এখন দাঁড়িয়েছে, মোরসালিন, সব মিলে আমার কাছে আমি যেভাবে কল্পনা করছিলাম অনেক আগে থেকে, দলটা মোটামুটি সেরকম অবস্থাতেই দাঁড়াচ্ছে শেষ মুহূর্তে হলেও। এখন আক্ষেপ বা ইয়ের ব্যাপারটা যেটা থাকে সেটা একমাত্র ব্যাপার যে এই দলটা যদি আরো আগে থেকে একটু প্রস্তুতি নেওয়া যেত, আরো ভালোভাবে আসলে এদেরকে গুছিয়ে ফেলা যেত, তাহলে কিন্তু এই দলটার কাছ থেকে সত্যি সত্যি ভালো ফলাফল আমরা আগে থেকে আশা করতে পারতাম। আমি এখনো হতাশ হচ্ছি না যে হয়তো শেষ হয়ে গেল ব্যাপারটা, তা না, আমি এখনো আশাবাদী, যেহেতু লাস্ট মুহূর্তে দলটা একটা পরিপূর্ণ দল আকারে আমরা যে যেমনটা চাচ্ছিলাম তেমনটাই দাঁড়াচ্ছে। তো এখন দেখা যাক যে আসলে ফলাফলটা কি হয়, সেটা হয়তো সেই বাংলাদেশের ম্যাচগুলোই ফাঁকে জানিয়ে রাখি যে তেসরা সেপ্টেম্বর প্রথম ম্যাচে আসলে ভিয়েতনামের সাথে খেলবে, এরপরে পরের ম্যাচ ইয়েমেনের সাথে তিন তারিখ খেলবে, এরপরে ছয় তারিখ খেলবে, তারপরে নয় তারিখ খেলবে। নয় তারিখ লাস্ট ম্যাচ হচ্ছে সিঙ্গাপুরের সাথে। এখানেও ওই যে এশিয়ান কাপের বাছাই পর্ব যেটা হয় যে প্রতি গ্রুপে ভাগ করা থাকে, এই গ্রুপ চ্যাম্পিয়ন সাথে হচ্ছে বেস্ট রানার্স আপ হিসেবে একটা সুযোগ থাকবে যে পরের রাউন্ডে যাওয়ার। তো দেখা যায় যে বাংলাদেশ আসলে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে না বেস্ট রানার্স আপ হিসেবে সেই মানে মূল পর্বে যাওয়ার একটা সম্ভাবনা বা আসলেও যেতে পারে কিনা, আমরা হয়তো সেটা সময় বলে দেবে। এখন আসি শুরুর প্রসঙ্গে, যেটা বলছিলাম যে বাহরাইনের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে গেল, সেই ম্যাচ বাংলাদেশ চার দুই গোলে হেরে হেরে গেল। এবং একষট্টি মিনিট পর্যন্ত, একষট্টি বা বাষট্টি মিনিট পর্যন্ত কিন্তু বাংলাদেশ লিডেই ছিল, যে দুই এক গোলে এগিয়ে ছিল। সেখান থেকে হঠাৎই যেটা হয়েছে যে এটা ওই যে আমি একেবারে আরো কয়েকদিন আগের কন্টেন্ট যদি আমার ফলো করেন, যে এই দলটা মূলত আসলে পরিচালিত হচ্ছে কাবরেরার নির্দেশনায়। কাবরেরা কি করতে চান, কি করাচ্ছেন, সবকিছু মিলে সাইফুল বারী টিটু হয়তো কোচ হিসেবে আছেন, ওই যে যেটা বলেছে যে হাসান আল মামুনের যে লাইসেন্স দরকার, প্রো লাইসেন্স, সেটা নেই, এই কারণে আসলে সাইফুল বারী টিটুকেই দলের সঙ্গে পাঠানো হয়েছে হেড কোচ হিসেবে। তাছাড়া afc এগুলো অ্যালাউ করে না। তো এই কারণে কাবরেরার যে প্রেসক্রিপশনটা ছিল, বিশেষ করে দ্বিতীয় ম্যাচে, যে সাইড বেঞ্চে যারা আছে, বেঞ্চে আছে, সবাইকে আসলে পরীক্ষা করতে হবে। ফলে যেটা হয়েছে যে ষাট একষট্টি মিনিটের পরে গিয়ে প্রায় টোটাল টিমকে চেঞ্জ করে ফেলেছে। ওই যে যে রিদমটা ছিল, তারা যে একটা মানে মোমেন্টামের মধ্যে ছিল যে ম্যাচটা জিতে বের হবে, সেটা আসলে নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার ফলে যেটা হয়েছে যে ওই সময়টাতে বাহরাইন অতি প্রফেশনাল দল, শেষ পর্যন্ত আসলে বাহরাইনের সাথে আর পেরে ওঠেনি। যেহেতু নতুন যারা সাইড বেঞ্চে ছিল, মূল একাদশ আর একাদশের বাইরে তো একটু হলেও পার্থক্য থাকে, এবং ওই পরিবর্তনের গুলোর পরিবর্তনগুলোর ফলেই শেষ পর্যন্ত আর বাংলাদেশ আসলে ম্যাচটা মানে ড্র তো দূরে থাক, ধরেও রাখতে পারেনি, জিততেও পারেনি, চার দুই গোলে হারতে হয়েছে। এখন এই ম্যাচ হারলো সেটা ঠিক আছে, বাংলাদেশ আরো দু তিন দিন অবস্থান করবে বাহরাইনে, আর একটা ম্যাচ খেলার চেষ্টা চলছে, সেটা বাহরাইন অনূর্ধ্ব তেইশ দলের সাথে না, যে কোনো ক্লাব দল বা ওখানকার কোনো একটা দলের সাথে বাংলাদেশ আরো একটা ম্যাচ খেলতে চায়। এখন দেখা যাক যে হাসান আল মামুনের নেতৃত্বেই সাইফুল বারী টিটু থাকলো, এই দুজনের পরামর্শেই বাংলাদেশ দলের যে স্কোয়াডটা দাঁড়াচ্ছে, এদের কাছ থেকে আমরা অন্তত শেষ মুহূর্তে হলেও যে দলটা দাঁড়াচ্ছে ভালো কিছু আশা করতেই পারি। দেখা যাক আগামী তেসরা সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে ম্যাচগুলো হবে, আমরা ফলাফলের দিকে তাকিয়ে থাকবো।